নমস্কার বন্ধুরা, অনলাইন এডুকেশন টিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ নিয়ে এসেছি আপনাদের সামনে বিরাট চাকরির বিজ্ঞপ্তি। দেখতেই পাচ্ছেন ডাক বিভাগে 44,000 শূন্য পদে নিয়োগ। ভাবা যায়, হঠাৎ করে 44,000 নিয়োগ, বিরাট সুখবর পশ্চিমবঙ্গবাসীদের জন্য থাকছে বিরাট আপডেট আজকের ভিডিওতে। দেখুন বিস্তারিত খবর, যেখানে নোটিফিকেশান দেওয়া আছে, রেজিস্ট্রেশন অ্যাপ্লাই কীভাবে করবেন, Gds অনলাইন দেখতে পাচ্ছেন এখানে পপ আপ চলে যাচ্ছে। অনলাইন এঙ্গেজমেন্ট শিডিউল জুলাই 2024-এ, নম্বর অফ পোস্ট দেখতে পাচ্ছেন 44,228টি। অ্যাপ্লিকেশান সাবমিটের যে ডেট কবে রয়েছে, মাধ্যমিক পাশে কোনো পরীক্ষা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন এবং চাকরিও পেয়ে যাবেন। 15/7/2024 অর্থাৎ 15 জুলাই থেকে আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে 5/8/2024, অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 5 তারিখ আগস্টের, জুলাইয়ের 15 থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এই যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা দেখে নেব যে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন ডেসক্রিপটিভ নোটিফিকেশান প্রথমে রয়েছে, এখানে ক্লিক করে আমরা দেখব ডেসক্রিপটিভ পুরোটা নোটিফিকেশানে কি রয়েছে। দেখতে পাচ্ছেন যে ডাকভবন এখান থেকে এসেছে, তো আমরা দেখে নেব কি রয়েছে নোটিফিকেশানে বিস্তারিত। প্রথমে দেখে রেজিস্ট্রেশন ডেট দেখতে পাচ্ছেন 15 থেকে 5 আগস্ট অবধি, এডিট করা যাবে 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আগস্টের। এবার অ্যাপ্লাই প্রসেস দেখে নেব আর কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে যে ডাকসেবক কী কী পদ রয়েছে আপনারা দেখতে পারবেন। এখানে যে রয়েছে বেতন দেখতে পাচ্ছেন, বিপিএম এর বেতন থাকছে 12,000 থেকে 29,380 টাকা পর্যন্ত, আর এবিপিএম এর বা ডাকসেবকের বেতন থাকছে 10,000 থেকে 24,470 পর্যন্ত। বয়স দেখতে পাচ্ছেন 18 বছর বয়স হলে আবেদন করতে পারবেন, এলিজিবল ক্রাইটেরিয়া। আর ম্যাক্সিমাম আপনাদের 40 বছর বয়স হতে হবে, তার নিচে হলে আবেদন করতে পারবেন। এবার বয়সের ছাড়ও পাবেন এসটি এসসিরা, দেখতে পাচ্ছেন কি 5 বছর 3 বছর আপনারা দেখে নেবেন। এবার এডুকেশান কোয়ালিফিকেশানের দিকে চলে যাবো। এডুকেশান কোয়ালিফিকেশান যেখানে বলেছে Gds সেকেন্ডারি স্কুল এক্সাম, অর্থাৎ আপনার মাধ্যমিক পাস করে থাকলেই Gds এ আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে আবেদনের যোগ্য। আর যেটা বলেছে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তাহলেই দেখতে যে 10 স্ট্যান্ডার্ড রিকগনাইজ বোর্ডের তরফ থেকে। আর অবশ্যই আপনাদের মাধ্যমিকে ম্যাথামেটিক্স এবং ইংলিশ থাকতে হবে, দেখতে পাচ্ছেন ইংলিশ টুকটাক পড়তে লিখতে জানতে হবে, আর ম্যাথামেটিক্স অঙ্ক থাকতে হবে আপনাদের। আর এনেক্সা 3-তে গিয়ে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন, সেটা দেওয়া আছে। এবার নিচে কি রয়েছে দেখতে পাচ্ছেন, কি কি দরকার আপনাদের, কম্পিউটার নলেজ, অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট থাকলে খুব ভালো হবে। নলেজ অফ সাইকেলিং, সাইকেল চালাতে জানতে হবে। আর আপনাদের যে আলাদা লাইভহুড যে কি রয়েছে, কি কি দক্ষতা, সেগুলোও দিয়ে দিতে পারবেন। এবার দেখে নেব নিচের দিকে কি রয়েছে, কাদের ক্ষেত্রে রিজার্ভেশন দেখতে পাচ্ছেন SC ST PW PWBD এবং EWS প্রত্যেকের ক্ষেত্রে রিজার্ভেশনও রয়েছে এখানে। আর নিচের দিকে স্ক্রল করলে দেখে নেব কি রয়েছে যে টোটাল। এবার একটু দেখে নেব যে কত ভ্যাকেন্সি রয়েছে এবং জেলা ওয়াইজ বা স্টেট ওয়াইজ নোটিফিকেশানে দেখতে পাচ্ছেন। সার্কেল ওয়াইজ পোস্টটা দেখে নিলে এখানে অন্ধ্রপ্রদেশ, আসাম, আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখবো এই যে ওয়েস্ট বেঙ্গলের 34, 35, 36, এই যে ওয়েস্ট বেঙ্গলে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। কেউ বাঙালি, নেপালি, ভুটিয়া এইসব ভাষা জানতে হবে। টোটাল বেঙ্গলি দেখতে পাচ্ছেন 1055টি শূন্যপদ রয়েছে, প্রচুর শূন্যপদ রয়েছে। এখানে নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন কোথায় আপনারা আবেদন করবেন, যে ওয়েস্ট বেঙ্গল নাকি অন্ধ্রপ্রদেশ। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আপনারা ক্লিক করলে এখানে সার্কেল দেখতে পারবেন যে কোন ডিভিশনে আপনারা আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সার্কেলগুলো দেওয়া আছে। তো যারা যে ডিভিশন এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন কলকাতা, মেদিনীপুর, হুগলি, সমস্ত ডিভিশন দেওয়া আছে। আর এখানে কোনো পরীক্ষা টরীক্ষা হবে না, সরাসরি যাদের নম্বর বেশি থাকবে তাদেরকে চাকরিতে নথিভুক্ত করা হয়। আর এটা আবেদন যারা করতে চান আবেদন করে ফেলুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান। ফুল নোটিফিকেশান আপনারা দেখতে পারবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজন হলে আপনারা এই ওয়েবসাইটে এসে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। ধন্যবাদ।